হ্যালো বন্ধুরা, আপনারা কি এরকম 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 ফটো তুলতে চান? তাহলে আমার ভিডিওটি আপনাদের জন্য। ক্যামেরার লিঙ্কটি আমার টেলিগ্রামের লিঙ্কটি ডিসক্রিপশন, ওখান থেকে জয়েন হয়ে নিয়ে নেবেন। তো ভিডিওটি শুরু করা হোক। তো বন্ধুরা, আপনারা টেলিগ্রাম থেকে ইনস্টল করার পর ওপেন করে নেবেন। ওপেন হয়ে গেলে আপনাদের মাঝে অনেকগুলো পারমিশন চাবে, পারমিশন দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে আপনারা উপরে দেখতে পাচ্ছেন সেটিংয়ে ক্লিক করবেন। এখানে মোর সেটিং এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে কাস্টমাইজ ফাইল এটাতে ক্লিক করে দিবেন। এখানে ইনপুট এটাতে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন একটি টিক মার্ক, এটাতে ক্লিক করে দিবেন। দিয়ে ওকে করে দিবেন। ওকে করে দিলে আপনাদের ফাইলটি ইনপুট হয়ে যাবে। তো আপনারা ব্যাক করার পর আবারও এখানে দেখতে পাচ্ছেন লোড কনফিগ, এটাতে ক্লিক করে এখানে টিক মার্ক করে দিবেন, দিয়ে ওকে করে দিবেন। তো ওকে করার পর আপনাদের ক্যামেরাটি অফ হয়ে আবার অন হয়ে যাবে। গাইস, আমাদের কাজ কিন্তু অল কমপ্লিট হয়ে গেছে। তো উপরে কোনাটা দেখতে পাচ্ছেন একটা আইকন, এটাতে ক্লিক করে দেবেন। এখানে অনেকগুলো ফিচার্স এসে যাবে। তো আমি এখানে স্কাই ব্লুতে ক্লিক করে দিলাম। তারপর ক্যামেরাটি অফ হয়ে আবার অন হয়ে যাবে। এখন আপনাদের মুডটি অন করা আছে। এখানে একটা ছবি তুলে নিলাম, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কি রকম সুন্দর হয়েছে। তো দেখতে পাচ্ছেন কালারটি একটু গ্রিন করে দিয়েছে, কত সুন্দর দেখাচ্ছে। এখানে অসংখ্য মুড আছে, DSLR mood, green mood, এখানে অনেক মুডই আছে। বন্ধুরা, এই ভিডিওতে যদি আপনারা 50টি লাইক কমপ্লিট করে দিতে পারেন, আমি আপনাদের জন্য স্পেশালি একটি ভিডিও নিয়ে আসব। আর আপনারা কমেন্টে বলবেন কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান। তো খুদা হাফিজ।